ভিউয়ার্স, narsingdi জেলা মনোহরদী থানা লেবুতলা ইউনিয়নের সাগরদী বাজার থেকে আমি কিন্তু সাগরদী বাজারের পর থেকে আসলে মূলত এই যাত্রাটি শুরু করেছি। আপনারা দেখতে পাচ্ছেন সাগরদী বাজারের পরে যে রাস্তাটি, এটি কিন্তু সাগরদী বাজার চক বাজার হয়ে লেবুতলা নোয়াকান্দি গাবতলির যে রাস্তা, সংযুক্ত রাস্তা, সেদিকে কিন্তু আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি। তো এখন যেই গ্রামটির ভিতর দিয়ে বা যে রাস্তাটি দিয়ে যাচ্ছি, এই জায়গাটির নাম হচ্ছে দাঁড়িয়াবান্ধা, অর্থাৎ এটি নরেন্দ্রপুর গ্রামের শেষ সীমানা। তো ভিউয়ার্স, তারপরে কিন্তু আমরা চক এলাকাতে চলে যাব, চক বাজার। এরপরে আমরা এই রাস্তাটি দিয়ে কিছুক্ষণ যাওয়ার পরে প্রায় যদি বলতে চাই তাহলে প্রায় এক দেড় কিলোমিটার পরে কিন্তু আমরা চক বাজার পাবো। তো এই যে সাগরদী বাজার narsingdi জেলা মনোহরদী থানা লেবুতলা ইউনিয়নের যে নরেন্দ্রপুর গ্রামটির ভিতর দিয়ে যে রাস্তাটি গেছে, সেই রাস্তাটি ধরেই কিন্তু আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি। তো আরেকটি বিষয়, যারা বিশেষ করে প্রবাসে থাকে, অনেক দিন ধরেই হয়তোবা এই রাস্তা দিয়ে যাওয়া আসা হয় না বা নিজের এই এলাকার ভিডিও দেখার সে সৌভাগ্য হয় না, সে কারণেই আসলে মূলত এই ভিডিওটি করা। তো আমরা দাঁড়িয়াবান্ধার সেই জায়গাটি দিয়ে, সে রাস্তাটি দিয়ে কিন্তু আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আমি এখানে এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো একটি খাল বা একটি কালভার্ট। এই যে কালভার্টটি, এখান থেকে নরেন্দ্রপুর যে গ্রামটি রয়েছে সে সেটি শেষ সীমানা। আমি বাইকে চড়ে আপনাদেরকে একদমই চক বাজারের দিকে নিয়ে যাব। দুই পাশেই অনেকের বাড়ি ঘর হয়তোবা আপনাদের চোখে পড়ছে, বা অনেকেই আমার এই ভিডিও করার মুহূর্তে হয়তোবা আমার গাড়ির সামনেও পড়েছেন। তাদের কাছে খুব ভালো লাগবে, বিশেষ করে প্রবাসী যারা আছে তাদের, বা এই রাস্তার সঙ্গে স্মৃতি জড়ানো বা এই গ্রামগুলির সঙ্গে স্মৃতি জড়ানো অনেক ঘটনাও কিন্তু থাকতে পারে। তো আপনারা দেখুন, গ্রামে যাওয়ার পথে দেখতে পাচ্ছি যে গ্রামের মহিলারা বা অনেকেই কাজ করে মাঠ থেকে ফিরছে, আবার অনেক পশু পাখিও কিন্তু পশু পাখিও কিন্তু আমাদের চোখে পড়ছে। তো আমরা আপনাদেরকে একদমই নিয়ে যাব যেটি হচ্ছে চকবাজার। চকবাজার কিন্তু narsingdi জেলা মনোহরদী থানার লেবুতলা ইউনিয়নের ইউনিয়নের কিন্তু খুবই ঐতিহ্যবাহী একটি বাজার। যদিও বাজারটি কিন্তু যতটা ডেভেলপ হওয়ার কথা সেরকমটা কিন্তু এখনও দেখছি না। তো আমরা কিন্তু চকবাজারের খুব কাছাকাছি আমরা এই বাইকের এই যাত্রাটি শুরু করেছি এবং আপনাদের এই স্মৃতি জড়ানো বা প্রিয় গ্রামের এই রাস্তাটি দেখানোর চেষ্টা করছি। আবারও বলছি, আমি কিন্তু সাগরদী বাজার, যেটি narsingdi জেলা মনোহরদী থানার সাগরদী বাজারের ঠিক পরে একটি জমিদার বাড়ি আছে, যেটিকে বাবুর বাড়ি নামে কিন্তু পরিচিত। তো তারপরে এসে এখানে একটি আকড়া রয়েছে। এই আকড়ার পর থেকে মূলত আমি এই ভিডিওটি শুরু করেছি। তো ভিউয়ার্স, আমি কিন্তু প্রায় চকবাজার এই মুহূর্তে আমি কিন্তু চকবাজারের ঠিক এখান থেকে চকবাজারের শুরু। চকবাজারের ডানে বামে অনেক দোকান রয়েছে। তো আমরা চকবাজারের রাস্তাটি থেকে একদম খোলামেলা একটি মাঠের মাঝখান দিয়ে যে সুন্দর অপরূপ এই লেবুতলা ইউনিয়নের রাস্তাটি, সেটি ধরে আমি চকবাজারটি অতিক্রম করলাম। করে সামনে যাওয়ার পর কিন্তু আরেকটি কালভার্ট পড়বে। এই রাস্তাটি ধরে আপনারা কিন্তু সহজেই সাগর সাগরদী বাজার থেকে লেবুতলার যে রাস্তাটি রয়েছে নোয়াকান্দি হয়ে কিংবা মনোহরদি যাওয়ার রাস্তা, আবার যদি বলতে চাই ড্রেনের ঘাট, যেটি হচ্ছে কিশোরগঞ্জের শেষ সীমানা, narsingdi র সে narsingdi র শেষ সীমানা এবং কিশোরগঞ্জের শেষ সীমানা, অর্থাৎ narsingdi র শেষ কিশোরগঞ্জের শুরু, সেই জায়গাটিতেও কিন্তু এই রাস্তাটি ধরে যেয়ে কিন্তু পরবর্তীতে আমি যে মেন রুটটিতে উঠবো সেই মেন রুট থেকে কিন্তু আপনারা যেতে পারবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন দুই পাশে মেহগনি গাছ, তাল গাছ এবং খোলা মাঠ, অনেক ধানের জমি, অনেকেই কিন্তু তারা তাদের ফসল উঠিয়ে নিয়েছে। এবং যেটি হচ্ছে যে এই জায়গাটি এত বেশি ভালো লাগছে যে দেখুন প্রায় সূর্যাস্তের মুহূর্তে কিন্তু আমি এই যাত্রাটি করেছি। তো যে কারণে লাইটে কিছুটা প্রবলেম থাকতে পারে, তারপরেও মনে হয়েছে যে এই স্মৃতি জড়ানো, যেহেতু এটি আমার নিজের ইউনিয়ন বা নিজের থানার নিজের ইউনিয়ন, নিজের ইউনিয়নের রাস্তাটি, পাশাপাশি অনেকেরই অনেকেরই হয়তো এই রাস্তাটি ব্যবহার করা হয়ে থাকে নিয়মিত। তো আমরা আপনাদেরকে সেই নোয়াকান্দি ভুইয়ার বাজার, গাবতলী বাজার হয়ে ড্রেনের ঘাটের যে রাস্তা, কিংবা নোয়াকান্দি হয়ে তারপরে হচ্ছে মৌলভী বাজার হয়ে যেটি খালের ঘাট, অর্থাৎ খালের ঘাট সম্পর্কে যদি বলতে চাই, খালের ঘাট দিয়ে একদমই আপনি হাফ কিলোমিটারের মতন যদি আপনারা অতিক্রম করেন তাহলে কিন্তু একদমই কাপাসিয়া থানা, গাজীপুর জেলায় চলে যেতে পারবেন। তো এই রাস্তাটি দিয়ে কিন্তু আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি। প্রায় আমি কিন্তু সন্নিকটে চলে এসেছি, যেটি আরেকটি মেন রোড, যে মেন রোডটি একদম মনোহরদি থেকে এসে একদম নোয়াকান্দি হয়ে গাবতলির দিকে চলে গেছে কিংবা ড্রেনের গাড়ির দিকে চলে গেছে। তো আমি সেই খুব কাছাকাছি চলে এসেছি। সামনে খুব সুন্দর একটি ঈদগাহ মাঠ আছে। আর সেই ঈদগাহ মাঠ থেকে আমি যদি এই যে মেন রাস্তাটি, মেন রাস্তা থেকে যদি আপনারা উঠে ডানে চলে যান তাহলে চলে যাবেন ভুইয়ার বাজার হয়ে ড্রেনের গাড়ির দিকে। আর এখান থেকে সোজা উঠে আমি ডানে ইউটার্ন করব। এখানে খুব সুন্দর একটি দিঘি, এই ডানের ইউটার্ন করে আমি যদি সোজা চলে যাই তাহলে কিন্তু আমি মনোহরদি উপজেলা কিংবা কাপাসিয়া গাজীপুর জেলার দিকে চলে যেতে পারবো। তো ভিউয়ার্স, ভিডিওটি নিয়ে আপনার মন্তব্য কি আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ করছি।